আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ঢাকায় একটি স্কুলে ভয়াবহ বিমান দুর্ঘটনায় ঘটেছে। এই দুর্ঘটনায় অনেক ছোট ছোট নিষ্পাপ শিশুরা আহত হয়েছে, কেউ কেউ প্রাণ হারিয়েছে, যা সত্যি খুবই মর্মান্তিক। আসুন আমরা সবাই তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদের শহীদের মর্যাদা দেন এবং পরিবারগুলোকে এই কষ্ট সহ্য করার শক্তি দেন, আমিন। আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে ফ্রক কাটিং করতে হয় এবং শুরু থেকে শেষ পর্যন্ত ধাপে ধাপে বুঝিয়ে বলবো, যেন নতুনরাও সহজে শিখতে পারে। তাহলে আমি এখন মূল ভিডিওতে আসি। ফ্রকের মাপ হলো 22 ইঞ্চি। আমি উপরে 8 ইঞ্চি দিয়ে আমি নিচে কেটে নেব। এটা হলো 16 ইঞ্চি। যে কেটে নেব। এখন সুন্দর করে, কেননা বাচ্চা, ছোট বাচ্চা অত বেশি ঘেরে লাগবে না। 22 ইঞ্চি ঝুল, বডি হলো 25 ইঞ্চি, তার জন্য আমি এখান থেকে বডি কেটে নেব। এই জন্য সুন্দর করে ভাঁজ করে নিয়ে নিয়েছি। এখন আমি এখানে রাখবো হলো 29 রাখবো, 26 ইঞ্চি বডিতে রাখবো, আর দুই সাইডই 1-1 ইঞ্চি করে বেশি রাখবো। এখানে নেব আমি 9 ইঞ্চি, সেলাই করে 8 ইঞ্চি থাকবে। এখানে 2 ইঞ্চির 2 সুতা কম গলার এখানে, আর ফুটে মোট 4.5 ইঞ্চি আমি নেব। বগল নেব 4.5 ইঞ্চি, 1 ইঞ্চি ডিপ করে কেটে নেব, আর গলা নেব 2.5 ইঞ্চি। এখন আমি কেটে নেব।
আসলে আমরা যদি নিজেদের কাজ নিজেরা করতে পারি তাহলে কোনো দর্জির কাছে যাওয়া লাগে না, নিজেদের কাজ সুন্দর করে করতে পারি। আমি বডিটা কেটে নিয়েছি। এখন পিছনে চেন লাগাবো, পিছনেও কেটে নেব। কেটে নিয়ে বডি দুটো সুন্দর করে সাইজ করে একটার পর একটা বসিয়ে নেব। নিয়ে নিচে থেকে একটু ঘুরিয়ে কাটবো। এরকম ঘুরিয়ে কাটলেই ফ্রকটা যখন বানানো হয় দুই ধারে ঝুলে থাকে না, সুন্দর একটা শেপ দেখায়। আমি সামনের গলা আর একটু ডিপ করে কেটে নেব, যাতে সামনের গলাটা একটু বড় হয়। এখন আমি হাতা কেটে নেব। এটা হলো পরি হাতা।